সংগ্রামী ভাই যে জুলাই মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি লক্ষ্য করছি কোটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ এবং ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে কিন্তু আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুলাই গণভত্থান সনদ এবং ঘোষণাপত্রে পত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরূপ মন্তব্য করছেন এটি গ্রহণযোগ্য হতে পারে না জুলাই সনদ হচ্ছে আমাদের জুলাই আগস্ট আন্দোলনের যে ত্যাগ এবং কারবাহিক যে শহীদ এবং আহত তাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের সাংবিধানিক এবং আইনানুগ ভিত্তি রচনার জন্য জুলাই সনদ আমাদেরকে অবশ্যই স্বাক্ষর করতে হবে জুলাই সনদে বাংলাদেশ এই রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে সাতচল্লিশ থেকে একাত্তর এবং পরবর্তীতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই গণ ঐতিহাসিক আন্দোলন যে আন্দোলন সেটাকে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে এই আন্দোলনে এই গণ যে চেতনা ছিল সেটি হচ্ছে উই ওয়ান জাস্টিস চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ চেতনা ছিল চেতনা ছিল বিচারের বাংলাদেশ চেতনা ছিল আবু মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ সুতরাং সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে সুখিক সমৃদ্ধশালী আর দুর্নীতি সন্তাশ মুক্ত একটা মানবিক ন্যায় বিচারের ইনসাফের বৈষম্যহীন বাংলাদেশের রূপরেখা আমাদের এই জুলাই সনদের মধ্যে সংরক্ষিত করতে হবে জুলাই সনদে ছাত্র সমাজ শিক্ষক কর্মকর্তা কর্মচারী আলিয়া কৌমিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ মাদ্রাসার পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশে জুলাই আন্দোলনে যারা অবদান রেখেছেন প্রবাসীদেরকেও সম্পৃক্ত করতে হবে সংগ্রামী ভাই রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংস্কারের মাধ্যমে আগামী দিনের এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন থাকবে যে বাংলাদেশ আগামী দিনে নতুন কোনো কোনো ফেসিবাদের জন্ম দেবে না এই জন্য অবিরম্বেক জুলাই সনদ স্বাক্ষরের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এক দুইটি দলের কথাই জুলাই সনদ থেমে থাকবেন না এটি আঠারো কোটি মানুষের দাবি সেই দাবি পূরণের জন্য আমি আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলনকে আরো বেগমান করা আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ